আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে আমরা প্লেন মেশিনের নিডেল বার পজিশন এবং হুক টাইমিং দেখব। চলুন দেখি আমরা কিভাবে হুক টাইমিং করি। আমরা প্রথমে নিডেল মেশিনের প্রেশার ফিট এবং নিডেল প্লেট এবং হচ্ছে ফিডডক খুলে নেব। আমরা ফিডডকটি খুলে নিলাম এবং আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা মেশিনের সাইড কাভারটিও খুলে নেব। এখন আমরা সাইড কাভারটা খুলে নিলাম। দেখুন আমাদের এখানে নিডেল নিডেল বারের যে হইতেছে আমাদের যে একটা নাট আছে, সেই স্ক্রুটা লুজ দিলে আমাদের নিডেল বারটা আপ এবং ডাউন করতে পারি। আমরা লুজ দিলাম এবং আপনার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এটা আপ এবং ডাউন করতে পারি এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো। আমরা নিডেল বারটি এই পজিশনে রাখলাম এবং আমরা এখন দেখব নিডেল বার পজিশনটা কীভাবে করি সেটা দেখব। আমরা মেশিনটি প্রথমে উল্টিয়ে নিলাম এবং নিডেল বারটা আমরা মেশিনের হ্যান্ডপুলি ঘুরিয়ে নিডেল বারটা আমরা সর্বোচ্চ নিচে নামিয়ে নেব। আমরা নিডেল বারটি সর্বোচ্চ নিচে নামানোর পরে আমরা হচ্ছে নিডেল বারের স্ক্রুটা লুজ দিব। লুজ দিয়ে আমরা নিডেল বারটি নিচে নামিয়ে নেব। আমাদের এখানে হুকের যে সর্বোচ্চ সর্বশেষ যে হুকের যে পয়েন্টটা আছে সেই পয়েন্ট পর্যন্ত আমরা নিডেল বারটা নাট স্ক্রুটা লুজ দিয়ে আমরা নিডেল বারটা নামিয়ে দিব। দেখুন আমরা নিডেল বারের স্ক্রুটা লুজ দিয়ে আমরা নিডেলটা নিচে নামাচ্ছি এবং এখানে আমাদের হইতেছে নিডেলের যে I point, নিডেলের যে I point সেটা আই পয়েন্টটা হইতেছে হুকের একবারে লাস্ট যেখানে শেষ সর্বশেষ সেখানে মাঝামাঝি আমাদের আই পয়েন্টটা রেখে তারপরে স্ক্রুটা টাইট দেব। আমরা আমাদের নিডেল বার পজিশন মতো রেখে আমরা স্ক্রুটা টাইট করলাম। এখন আমরা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একটা নিডেল এবং একটি হুক নিয়েছি, সেটা দিয়ে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখুন নিডেলের হুকের মাঝখানে আমাদের পাতি মাঝখান দিয়ে একটা হোল আছে, সেই সেই হোলের মাঝখান দিয়ে আমরা যখন নিডেলটা ঢুকবে এবং হুকের যে এই লাস্ট পয়েন্ট আছে, লাস্ট সীমানা, এখান থেকে আমাদের যে নিডেলের যে I mark, I মার্কের হইতেছে ছিদ্র বরাবর আমাদের ফিফটি ফিফটি অর্ধেক ফিফটি ফিফটি করে রাখবো। এই এইভাবে আমাদের হইতেছে নিডেল বারের পজিশন ঠিক করব। তো আমাদের তো হুক থেকে আলাদা হুকে একটি দেখানো হইলো। এখন আমরা মেশিনে দেখি, আমাদের মেশিনেও হইতেছে দেখুন আমাদের নিডেলের যে I I mark সেটা আমাদের হইতেছে হুকের শেষ সীমানায় ফিফটি ফিফটি করে রাখা আছে। এখন আমরা মেশিনটি উল্টিয়ে নিলাম এবং আমরা হচ্ছে নিডেল বার ফুল টাইট করে দিলাম। এখন আমরা হুক টাইমিং করব। দেখুন, আমাদের হুক টাইমিংয়ের জন্য এখন আমাদের হুকে তিনটি স্ক্রু আছে। আমরা সবগুলো স্ক্রু আলতোভাবে লুজ দিয়ে রাখবো। আমাদের যে নিডেল নিডেল যে I mark আছে, আই মার্কের উপরে দিয়ে যে আমাদের যে হুকের মাথাটা টাইমিং হবে, সেখান থেকে আমরা হচ্ছে টাইমিং করব এবং নিডেলের যে স্ক্রু আছে সেগুলো আলতোভাবে লুজ করব। আমরা লুজ করে আমরা সামনে পিছনে এবং লেফট সাইড রাইট সাইড আমরা নিব। আমরা আমাদের হুকের স্ক্রুগুলো আলতোভাবে লুজ করে রাখতেছি। এখন আমরা ডাইনে বামে এবং সামনে পিছনে করার জন্য আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা আস্তে আস্তে টোকা টোকা বাড়ি দিয়ে আমরা এটাকে সামনে পিছনে নিব এবং ডাইনে বামে চাপাবো। দেখুন, আমরা আস্তে আস্তে আলতো আলতো আলতোভাবে টাক দিচ্ছি, দিয়ে আমরা হচ্ছে বামের দিকে চাপাচ্ছি এবং আমাদের যে নিডেল যে I mark আছে, নিডেল I মার্কের ওয়ান মিলি উপরে দিয়ে আমাদের হচ্ছে হুকের মাথাটা টাইমিং করব আমরা। আমরা নিডেলের যে ছিদ্র আছে, নিডেলের ছিদ্র ওয়ান মিলি উপর দিয়ে আমরা তো হুকের মাথাটা আমরা তো টাইমিং করলাম এবং সর্বশেষে আমরা হচ্ছে হুকের যে স্ক্রুগুলো আছে সেগুলো আমরা ফুল টাইট দিয়ে দেব। দেখুন, আমাদের টাইমিংটি হয়ে গেছে এবং টাইমিংটা আমাদের করতে হবে হচ্ছে নো টাচ নো গ্যাপ এবং নিডেল আয়ের ওয়ান মিলি উপর দিয়ে করতে হবে। আমরা আমাদের নিডেল আয়ের ওয়ান মিলি উপর দিয়ে টাইমিংটা করে রেখে করছি। এখন আমরা মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি আবারও। দেখুন, আমাদের নো টাচ নো গ্যাপ, আমাদের নো টাচ নো গ্যাপ আছে এবং আই মার্কের ওয়ান মিলি উপর দিয়ে আমাদের টাইমিংটা নিয়ে হুকের মাথাটা বরাবর চলে যাচ্ছে। এখন আমরা আমাদের হুকের যে তিনটা স্ক্রু আছে সেই স্ক্রুগুলো আমরা ফুল টাইট করে দিচ্ছি।
দেখুন আমরা আবারও দেখাচ্ছি, আমাদের টাইমিংটা নো টাচ নো গ্যাপ আছে এবং নিডেল I মার্কের ওয়ান মিলি উপর দেওয়া আছে। এখন আমরা ফিডডগটা লাগিয়ে নিব। ফিডডগ, নিডেল প্লেট এবং প্রেশার ফিটটা লাগিয়ে নিব আমরা। তারপর আমরা চালিয়ে দেখব আমাদের টাইমিংটা সঠিকভাবে হয়েছে কিনা। আমরা আমাদের প্রেশার ফিটটা লাগিয়ে নিলাম। এখন আমরা নিডেলের সুতা লাগিয়ে নিব। তারপর আমরা চালিয়ে দেখব যে আমাদের সুতা, আমাদের সেলাইটা ঠিকভাবে হচ্ছে কিনা। আমরা এখন মেশিনটা চালিয়ে নিচ্ছি। দেখুন আমরা মেশিনটা চালাচ্ছি, দেখুন আমাদের সুইং হচ্ছে, এখন খুব সুন্দরভাবে সুইং হয়ে গেছে। এভাবে আপনারা আপনারা যারা নতুন আছেন এভাবে টাইমিং করব আমরা। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।